আজকে বাইরে প্রচণ্ড শীত ছিল, তাই আমরা শীতের জন্য ঘরের মধ্যে বসেছিলাম এবং আমার ছেলেকে বললাম আজকে না আমরা ব্যায়াম করি, তাহলে অনেক গরম ধরবে। তখন সে ব্যায়াম করা শুরু করলো। তখন এলোমেলোভাবে দৌড়াচ্ছিল। বললাম যে তুমি একবার হাত উপরে উঠাও, তারপরে নিচে নামাও, আবার হাত উপরে উঠাও, তারপরে নিচে নামাও। এভাবে যখন বললাম সে একবার পা লাচাচ্ছিল, আবার হচ্ছে হাত নাচাচ্ছিল, আবার হাত উপরে তুললো দুই হাত, তারপরে আবার নিচে নামালো। এইভাবে ব্যায়াম করতে লাগলো এবং তা সে সমানে হাত উপরে উঠালো, নিচে নামালো, উঠাবো উপরে উঠালো, নিচে নামালো, আবার দৌড়াইলো। এইভাবে সে শীতে কাঁপছিল এবং পরে দৌড়াতে দৌড়াতে তার শরীর গরম হয়ে গেল এবং এটা দেখতে এত সুন্দর লাগছিল যে আমরা দুইজন খুব হাসি খুশি ছিলাম। ভিডিওটা অনেক সুন্দর ছিল। তো আপনারা যারা এই ভিডিওটা দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে যেন খুব ভালো থাকে এবং অনেক সুন্দর পরিবেশে সে বড় হতে পারে। এর জন্য আরো অনেক দোয়া করবেন। আল্লাহ তাআলা।